এতক্ষণ মজা লাগছে?
মোবাইল কো।
এখন মজা লাগে না?
একটি বিশেষ দিন, তাই স্ত্রীকে খুশি করতে তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করলেন স্বামী, দ্রুত চলে গেলেন বাসায়। যে মানুষটিকে সারপ্রাইজ দিতে স্বামীর এত চেষ্টা, সে স্বামী বাসায় গিয়ে দেখেন স্ত্রী অনৈতিক কাজ করছে পরক্রিয়া প্রেমিকের সাথে। মুহূর্তেই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাশাপাশি এই দুটি চেহারা দেখে যে কারোরই মনে হতে পারে দুজন মনে হয় আলাদা দুজন নারী, কিন্তু না, একই নারীর দুটি রূপ, দুটি চেহারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্ত্রীকে সারপ্রাইজ দিতে অফিস থেকে দ্রুত আসলেন স্বামী বাসায়। বাসায় এসে দেখেন পরকীয়ায় লিপ্ত সেই স্ত্রী। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
স্ত্রীকে খুশি করতে তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করলেন স্বামী, দ্রুত চলে গেলেন বাসায়। যে মানুষটিকে সারপ্রাইজ দিতে স্বামীর এত চেষ্টা, সে স্বামী বাসায় গিয়ে দেখেন স্ত্রী অনৈতিক কাজ করছে পরক্রিয়া প্রেমিকের সাথে। মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। স্ত্রীর হাতে নাতে ধরা পড়ার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চাঞ্চল্যকর এই ঘটনা রংপুরের পুকুরপাড় চারতলার মোড় এলাকার।
খুব জ্বালাইছিস না? কয়দিন থাকবি? হাত ছড়াও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, নিচে নামাও, হাতটা নিচে নামাও, নিচে নামাইতে বলছি না। হাত। এতক্ষণ মজা লাগছে? এত
হতভাগা স্বামী যা আশা করেছিলেন একটি সরল ও আনন্দময় মুহূর্ত, তা বদলে গেল তার জীবনের সবচেয়ে চমকপ্রদ ও বিপজ্জনক দৃশ্যে। সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত কেউ কেউ এই দৃশ্য ভিডিও ধারণ করে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং এলাকার মানুষ থেকে শুরু করে সারা দেশে এই ঘটনা নিয়ে শুরু হয় আলোচনা আর সমালোচনা।
কয়দিন ধরা খাবা? হ্যাঁ, খুব মজা লাগে, খুব মজা লাগে,
মানুষের একটা শিক্ষা হওয়া উচিত। এত কষ্ট করে জামাই দিন 24 ঘন্টা ডিউটি করে।
খুব মজা লাগছে না?
কি সুতা লইলে আমগো কাছে না কুত্তার বাচ্চা তোর আমি বারবার কইছি তুই খুব সাবধান হ, সাবধান হ।
খুব মজা লাগে। হ্যাঁ, তো খুব মজা লাগে।
কুত্তার বাচ্চা তোর যে আমি কইলাম কয়দিন তোর হাত দেখা সাবধানে চল, সাবধানে চল। তোর বাহের বাড়ি মান দিস কত তোর বাহের আমি ওর বাহের কিন্তু কইছি, ওর বাপের কইছি ফোলাটা কিন্তু সুদা করেন।
এই যে এর আগেও ধরা খাইছে, আজকে অনেকক্ষণ দেখতেছি রুমের ভিতর ঢুকে আকাম করতেছে। হ্যাঁ, এই অবস্থা ধরা পড়ছে। এই যে এখন এই যে পরিস্থিতি দেন, এখনো কোন পরিস্থিতি আছে? জানলার রড খুলছে পিছন দিয়ে পালানোর জন্য, পিছনে দাঁড়ায় আছি, সামনে দিয়ে জানলার রড খুলে ফেলাইছে, পালাবে, পালাইতে পারে না। এই যে।
ঘটনায় স্থানীয়রা বলছেন তাদের দাম্পত্য জীবন ছিল বেশ শান্তির ও সাজানো গোছানো, কিন্তু এই ঘটনা সবাইকে চমকে দিয়েছে। সামাজিক মাধ্যমে পোস্ট সে ভিডিওর মন্তব্যের ঘরে একজন লিখেছেন, জমির দলিল একজনার, তার নামে দখল করে আছে আরেকজন। অর্থাৎ বিষয়টি নিয়ে হাসি ঠাট্টার ছলে সমালোচনা হয়েছে বেশ। তবে নারী ও পুরুষের ব্যক্তিগত সম্পর্কের গোপন বিষয়গুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়া মানসিক চাপ ও সামাজিক বিভ্রান্তি ছড়ায়। এই ধরনের ঘটনায় সচেতন থাকার পাশাপাশি মানুষকে সতর্ক করার প্রয়োজন রয়েছে। অনেকেই বলছেন ঘটনাটি অত্যন্ত সংবেদনশীল, ভিডিও ভাইরাল হওয়া কিংবা প্রবণতা কমাতে দরকার সচেতনতা। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য, এ ধরনের ঘটনা সমাজের জন্য হুমকি স্বরূপ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাশাপাশি এই দুটি চেহারা দেখে যে কারোরই মনে হতে পারে দুজন মনে হয় আলাদা দুজন নারী, কিন্তু না, একই নারীর দুটি রূপ, দুটি চেহারা। বাম দিকের কালো বিষণ্ণ ভাঙা চোরা চেহারার যে নারীকে আপনারা দেখলেন, তিনি হচ্ছেন দুই যুগ আগের লাস্যময়ী রূপবতী, হাজারো যুবকের বুকে কাঁপন ধরানো চিত্রনায়িকা একা।
আমার প্রেমে ভরা চিঠি আমি দিলাম তোমার কাছে, চিঠির উত্তর ঠিকই পাবো এই বিশ্বাস আমার।
যখন তার রূপ যৌবন অর্থবিত্ত ছিল, তখন তার নাম একা হলেও বাস্তবে তিনি একা ছিলেন না। দেশ বিদেশ দাপিয়ে বেড়ানো এই নায়িকার চারপাশে তখন মধু শিকারী ভ্রমররা ভিড় করে থাকত। কিন্তু বিগত যৌবনা একা বাস্তবেও এখন একা, তার পাশে এখন কেউই নেই। মধুকররা আগেই বিদায় নিয়েছে। তাই গৃহকর্মী নির্যাতনের দায়ে রামপুরার উলন থেকে পুলিশ যখন দরজা ভেঙে তাকে আটক করে থানায় নিয়ে আসে, তখন একার সাথে কেউ কেটা বা রাঘব বোয়ালদের কাউকেই দেখা যায়নি। তাকে ছাড়াতে পর্দার অন্তরালে থাকা মাফিয়া সম্রাটদের কোনো ফোনও আসেনি, বরং দেখা মিলল অন্য এক একাকে।
আমি জানি না, মনে হয় কিছু বাইরে থেকে কোনো শত্রু হয়তো বা আমার ঠিকানাটা জেনে গেছে। আমি তো মাত্র এখন বাসাও গুছাইনি, গতকালকে মালপত্র তুলেছি।
আগের চেহারার সাথে এই একা নামক নায়িকার কোনো মিলই সেখানে খুঁজে পাওয়া গেল না। কোথায় গেল সেই চোখ ধাঁধানো রূপের গ্ল্যামার? যারা আগে চলচ্চিত্রে তাকে যেভাবে দেখেছে, থানায় আসা এই বিপন্ন বিধ্বস্ত চিত্রনায়িকা একার চেহারা দেখলে নিঃসন্দেহে চমকে উঠবে। পুলিশ যখন নায়িকা একাকে আটক করে, তখন তার বাসায় পাওয়া গিয়েছিল ইয়াবা, গাঁজা ও কেরুর এক বোতল মদ। তাহলে কি জীবনের নানা রকমের হতাশা থেকে মুক্তি পেতে মরণ নেশা, ইয়াবা আর মাদক সেবন করতে করতে তার চেহারা ও শরীর ভেঙে চুরে এমন বিবর্ণ হয়ে গেছে? এর উত্তর হয়তো সময়ই বলে দেবে। আপাতত চলুন আমরা এর নেপথ্যের কারণ খুঁজে বের করি। তবে তার আগে দর্শক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চিত্রনায়িকা একার কেন এই অবস্থা সেটি অনুসন্ধানের চেষ্টা করলাম। তখনই একটি ভিডিও নজরে এলো। সেখানে সুসময় বিদেশে তার ঘুরে বেড়ানো,
একটা মেয়ে একটা ছেলের জন্যে পাগল যদি হয়, মেয়েটাকে তার দুঃখ দেয়া উচিত।
চিত্রনায়ক আলেকজান্ডারের সাথে তার প্রেম ভালোবাসায় জড়ানো এবং পরে তিক্ত দাম্পত্য জীবন ও বিচ্ছেদ এবং দুই সন্তান নিয়ে তার আলাদা বসবাসের কথা সেখান থেকে জানতে পারলাম।
26 দিন একটানা শো করে আসার পরে আমি চলে যাই জাপানে। ফুটবল খেলা দেখা আমার আবার খুব হবি, তো আমি আমার বড় ভাই দুজন মিলে জাপানে গেলাম। অ্যাকচুয়ালি কি করবো, আমার দেশে ভালোই লাগছিল না। একে তো নতুন বিয়ে, বিয়ের কোনো পার্টি হচ্ছে না, তো যে কারণে দুজন চলে গিয়ে আমি জাপানের মাটিতে দুজন দুইভাবে মিলে কেঁদেছি আর কেঁদেছি।
দর্শক, তাহলে বুঝতেই পারছেন চিত্রনায়িকা একার বর্তমান অবস্থাটি। এর থেকে সহজেই অনুমান করা যায় মাদক এবং গৃহকর্মী নির্যাতনের মামলায় তাকে এখন কারাগারের পথেই হাঁটতে হবে। কিন্তু তার জীবনটা কি এমন হবার কথা ছিল? কেন সেই অবস্থা? চলুন এর উত্তর খোঁজার চেষ্টা করি। পুরো নাম সিমন হাসান একা। চিত্রনায়িকা একা একসময়ে ঢাকা চলচ্চিত্রের দাপুটে জনপ্রিয় নায়িকা ছিলেন।
নজরবন্দি করে রাখবো তোমায় সর্বক্ষণ।
চিত্রনায়ক মান্না, রুবেল, আলেকজান্ডার বো এর মতো প্রথম সারির অভিনেতাদের সাথে তিনি 30টি সিনেমায় নায়িকার চরিত্রে অভিনয়ও করেছেন। তোজাম্মেল হক বকুল পরিচালিত রঙিন রাখাল রাজা সিনেমার মাধ্যমে অভিষেক ঘটে একার। 1999 সালে কাজী হায়াত পরিচালিত ধর ও তেজি সিনেমায় অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পান এই নায়িকা।
স্রোতের নদীতে যে কচুরিপানা ভাসতে ভাসতে যায়, সে কি জানে কোথায় তার ঠিকানা, কোথায় গিয়ে সে থামবে?
বেশ কিছুদিন তিনি দেশের বাইরেও ছিলেন। তারপর লম্বা বিরতি দিয়ে তিনি যখন দেশে ফিরলেন তখন অভিনয় জগৎ থেকে তিনি অনেকটাই ছিটকে পড়লেন। এরপর তিনি যখন অন্ধকার জীবনে চলে গেলেন তখন কেউই আর আলোর প্রদীপ নিয়ে তার কাছে আসেনি। রঙিন জীবনের যখন মৃত্যু ঘটে, বাস্তব জীবনটাও তখন কঠিন হয়ে ওঠে। এখন আসুন বর্তমান এবং বিগত সময়ের অভিনেত্রীদের জীবন নিয়ে তুলনামূলক শিক্ষণীয় বিষয় বিশ্লেষণের চেষ্টা করি। আমাদের ঢাকার এই চিত্রপুরী সত্যি বিস্ময়কর ও গোলকধাঁধার মতোই।
লাদুস দুলুস পোলা তুমি জানো অনেক চলা গলা, ইচ্ছে আছে অনেক বলা।
একার মতো জনপ্রিয় অভিনেত্রী 30টির মতো সিনেমায় অভিনয় করেও আজ যখন থানা হাজত কারাগারে কঠিন জীবন কাটাতে হচ্ছে, তখন হাতে গোনা কয়েকটি সিনেমায় অংশ নিয়ে কোনো কোনো নায়িকা ক্ষমতার দাপট দেখিয়ে ঘুরে বেড়াচ্ছেন। রমরমা মধুময় রূপ সৌন্দর্যের যে কি কদর আর দাপট এখন এই সব নায়িকাদের। ঢাকার সিনেমা জগতে কোনো কোনো ক্ষেত্রে মেধা মননের কোনোই মূল্য নেই। কারো শরীরে যদি রূপ আর যৌবনের জ্যোতি থাকে তখন সে তরতর করে উপরের তলায় উঠে যায়। মুহূর্তে সে অঢেল অর্থবিত্তের মালিক বনে যায়।
দামি দামি মডেলের গাড়ি ও অভিজাত এলাকায় ফ্ল্যাটের মালিক হওয়া তার জন্য কোনো বিষয়ই না। কয়টি নাম করা সিনেমা তার আছে অথবা অভিনয় গুণ তার আছে কিনা সেসবের ধারও সে ধারে না। অবৈধ সম্পদের মালিক, লম্পট, দুশ্চরিত্র, ধনী ও ক্ষমতাধরদের কোলে ঠাঁই নেয়া নায়িকা নামের মক্ষী রানীরাও হয়ে যায় মহাক্ষমতাধরদের একজন। তাদের বেপরোয়া, উদ্ধত, উচ্ছৃঙ্খল আচরণের বলি হতে দেখা যায় কাউকে কাউকে। কিন্তু বয়স যখন বাড়তে থাকে আর রূপে যখন ভাটা পড়ে যায়, তখন ওই ধনাঢ্য লম্পটরা বিগত যৌবনা নায়িকাদের ছুঁড়ে ফেলে দিয়ে নতুন নতুন মধু আহরণে ব্যস্ত হয়ে যায়। তখন ওই মেধাহীন নায়িকাদের অবস্থা একার মতোই একা হয়ে পড়তে হয়। সুতরাং অভিনয় ক্ষমতার পাশাপাশি কেউ যদি যথেষ্ট মেধা, জ্ঞান, শিক্ষা না নিয়ে কেবল রূপ সৌন্দর্য নিয়ে এই শিল্পে অংশ নেন, তাহলে কিন্তু তার জীবন একার মতোই একা হয়ে যাবে। অতএব সাধু সাবধান।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।